নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি দুটো কই মাছ দিয়ে তেল কই বানাবো। কই দুটো বেশ বড় বড়, তার জন্য আমি এই কই মাছ দিয়ে তেল কই বানাবো। তা তেল কই করতে আমার কি কি উপকরণ লাগছে, আমি জল গরমের মধ্যে অল্প করে দিয়ে দিলাম সাদা জিরে গোটা, আর দিয়ে দিচ্ছি ধনে, গোটা ধনে, আর দিয়ে দিচ্ছি লঙ্কা। দুটো লঙ্কা দেবো, বেশি দেবো না, দুটো মাছ, তার জন্য ঝাল বেশি হয়ে গেলে ভালো লাগে না, দুটো দিলাম। এটা আমি গরম জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম দশ থেকে পনেরো মিনিট। পরে আমি মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। এবার আমি মাছের মধ্যে নুন হলুদ মেখে নিচ্ছি। মাছটা কিন্তু অবশ্যই হালকা ভাজা দিতে হবে, তেল কই করতে গেলে কড়া ভাজা দেওয়া যাবে না। নুন দিয়ে দিলাম মাছ মাখানোর সঙ্গে। এবার আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কড়াইতে তেল দিয়ে দেব, কড়াইটা গরম হয়ে যাবে। তারপরে তেলটার মধ্যে আমি অল্প করে একটু হলুদ দিয়ে মাছটাকে ভাজা বসিয়ে দেব। বন্ধুরা, তেল কই কিন্তু খেতে কিন্তু অসাধারণ। আমার মায়ের হাতে কিন্তু তেল কই খুব দারুণ করতো, আমিও সেইভাবে শিখে গেছি তেল কই করা। তা তেল কই আমি যেভাবে উপকরণ দিয়ে করছি তোমরা সেইভাবে করে দেখো, খুব দারুণ লাগবে কিন্তু এইভাবে খেতে। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম মাছগুলো ছেড়ে। মাছগুলো অবশ্যই হালকা ভাজা করো, আমি আরও একবার বললাম মাছগুলো কড়া ভাজা দেবে না, তার মধ্যে কিন্তু যদি কড়া ভাজা হয় তাহলে কিন্তু এর মধ্যে তেল মশলাটা ভালো মতো ঢুকবে না, তার জন্য হালকা ভাজা দেবে, এপিট ওপিট করে নামায় নিলেই হয়ে যাবে। দেখো আমি উল্টিয়ে দিচ্ছি, আমি কিন্তু হালকা ভাজা দিয়েই নামাবো। সামান্য একটুখানি পেঁয়াজও দিতে পারো, আমি অল্প করে একটুখানি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। এই যে আমি মিক্সিতে এটা নিয়ে আমি পেস্ট করব। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি মাছটাকে তুলে নিচ্ছি। এই গরম তেলের মধ্যে অল্প করে একটু গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর একটুখানি তেজপাতা দিয়ে দেবো ফোড়নে। এই যে আমি দিয়ে দিচ্ছি। এইটা দিলে গন্ধটা খুব দারুণ লাগবে কিন্তু খেতে, কিন্তু অসাধারণ একটা রেসিপি। তোমরা বাড়িতে ট্রাই করে দেখবা, যদি না ট্রাই করো তাহলে কিন্তু এরকম রেসিপি তোমরা মিস করবা। এইবার আমি সামান্য একটুখানি নামমাত্রা মাছটা দিয়ে যাতে কাঁচা গন্ধটা না বেরোয় তার জন্য সামান্য একটুখানি তেলের মধ্যে পেঁয়াজ গ্রেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এটাকে যেই লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি ওই মশলাটা, যে মশলাটা আমি বাটলাম সেই মশলাটা দিয়ে এবার আমি কষবো। নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো, হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, দিয়ে এরপরে সামান্য একটু চিনি দিয়ে দেবো, কালারটাও হবে আর একটুখানি খার খার নোনতা নোনতা ভাবটাও কেটে যাবে। এবার আমি কষবো যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত। দেখো আমার সাইড দিয়ে তেল কিন্তু অলরেডি ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার এই কষতে কষতে তেল পুরোপুরি ছেড়ে দেবে, তারপরে কিন্তু আমি মাছটা আর অল্প করে জল দিয়ে দেব। তেল কইয়ের মানে কিন্তু তেলটা বেশি একটু দিতেই হবে, তেল কইতে তেল বেশি না দিলে কিন্তু স্বাদ লাগে না। তেল কইয়ের নামই হলো তেল দিয়ে, বেশি করে তেল দিয়েই করতে হবে। এবারে মাছটা আমি দিয়ে দিলাম।
মাছটা নেড়ে চেড়ে এর মধ্যে অল্প করেই মিক্সির বাটিটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। অল্প জল দিয়েই আমি এটাকে করব, একদম গায়ে মাখা মাখা থাকবে। খেতে কিন্তু অসাধারণ রেসিপি, তোমরা মিস করবে যদি না করে খাও। বন্ধুরা যদি ভালো লাগে একটা কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের ভিতর শেয়ার করে দিও। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি, আমার রেসিপি কমপ্লিট। দেখো কত সুন্দর হয়েছে কালারটা। টাটা, নমস্কার, তোমরা সবাই ভালো থেকো।